দর্শক, আজকে আমি চলে এসেছি মালয়েশিয়াতে একটি চিংড়ি মাছের ঘেরে। আর আজকে আমি আপনাদের দেখাবো যে মালয়েশিয়াতে কিভাবে চিংড়ি মাছ চাষ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছের ঘেরে বা পুকুরে, আমাদের বাংলাদেশে চাষ করা হয় মাছের ঘেরে বা পুকুরে, এখানে ঠিক একইভাবে তারা চিংড়ি মাছগুলো চাষ করে থাকে। আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা চিংড়ি মাছগুলোকে পুকুর থেকে ধরছে।
ওয়েট ওয়েট পাঁচ মিনিট,
দেখতে পাচ্ছেন এটি একটি পুকুর রয়েছে। এখানে প্রচণ্ড বাতাসের কারণে অনেক ধরনের শব্দ হচ্ছে। এখন আমি আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর জন্য একটু এই কাঠের এর মতো এটি রাস্তা তৈরি করেছে, যেটি দিয়ে আমরা হেঁটে যাব। আর এখানে আপনারা পানির ফেনা দেখতে পাচ্ছেন। আর এই ফেনাগুলো হয়েছে ওই মেশিনগুলো চালানোর কারণে। এই মেশিনগুলো চালালে অক্সিজেন ভালো হয়।
Besar.
আর ভিডিওতে একটু ক্যামেরার সমস্যা থাকার কারণে Resolution অনেকটাই খারাপ এসেছে।
Habis dah ni. Sana baru nak ratus. Eh, belah sini dah belah belum? Oh, lan belah terus, belah terus.
দেখতে পাচ্ছেন পুকুরে এরা পলিথিন ব্যবহার করে থাকে যাতে করে পাড় ভেঙে না যায়। এখন আমাকে এই তো মালয়েশিয়ার এই শ্রমিকটি আমাকে পুরো ঘেরটি ঘুরিয়ে দেখাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলোকে পুকুর থেকে তুলে এখানে প্রক্রিয়াজাত করার জন্য এখানে রাখা হচ্ছে। এখান থেকে এই মাছগুলো প্রক্রিয়াজাত করার জন্য চলে যাবে তাদের ফার্ম ফার্মে।
পাঁচ মিনিটের একটা ভিডিও করে নেই।
আর এই ফার্মে অনেক বাংলাদেশি লোকও কাজ করে থাকে।
সাইজ ভালো বড় হয়েছে।
এখানে আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা যারা এখনও বিডি কৃষি খামার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বলি।
দেশে এবং বিদেশে কৃষি সম্পর্কিত অনেক তথ্যমূলক জিনিস এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে।
Oi.
এখানে দেখতে পাচ্ছেন যে দড়ির সাহায্যে একটি ময়ের মতো রয়েছে, যে এটার সাহায্যে এখানে দড়ি ধরে টান দিলে এই মাছের ক্যারেট বা খাঁচিগুলো খুব সহজেই উঠে আসে। আপনারা দেখুন, দেখুন এখানে কিন্তু পড়ে গেল। আসলে যেহেতু এখানে পানি সব সময় ব্যবহৃত হয়, তাই জিনিসগুলো সব সময় পিচ্ছিল হয়ে থাকে। আর ঠিক একইভাবে এখানে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়ে থাকে। ও হ্যাঁ, ওটি মই ব্যবহার করা হচ্ছে আমি দেখতে পেলাম। আর শ্রমিকেরা এটি তুলতেই পারছে না। আসলে ক্যারেটগুলোতে অনেক মাছ থাকার কারণে এর ওজন অনেক হয়ে যায়। দেখুন কিভাবে এখানে ক্যারেটগুলোকে রাখা হচ্ছে। এখান থেকে তাদের নিজস্ব ফার্মে চলে যাবে, যেখানে এই মাছগুলোকে প্রক্রিয়াজাত করা হবে। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।